দল ছেড়ে অন্য কোথাও যাব না, বললেন রুমিন ফারহানা। দলীয় মনোনয়ন না পেলেও দলের সাথে থেকে রাজনীতি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন বিএনপির নেত্রী রুমিন ফারহানা। দল ছেড়ে অন্য দলে যাওয়ার প্রশ্নই ওঠে না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সোমবার বিএনপি দুইশো সাঁইত্রিশ আসন দলীয় মনোনয়ন ঘোষণা করে। তবে তেষট্টি আসন খালি রাখা হয়েছে। এসব আসনে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি। দুই হাজার আঠারো সালে সংসদ নির্বাচনের পর সংরক্ষিত আসনে বিএনপি থেকে সংসদ সদস্য হয়েছিলেন রুমিন ফারহানা। গত কয়েক বছর টকশো, সামাজিক যোগাযোগ মাধ্যমসহ নানা ক্ষেত্রে রুমিন ফারহানা আলোচনায় ছিলেন। সোমবার বিএনপি তাদের যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সেখানে রুমিন ফারহানার নাম না থাকায় এ নিয়ে সামাজিক মাধ্যমে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। মঙ্গলবার রুমিন ফারহানা বিবিসির দেওয়া একটি সাক্ষাৎকারে বলেন, তেষট্টিটি আসনে এখনও মনোনয়ন ঘোষণা করা হয়নি গতকাল পর্যন্ত। আমার আসনটাও সেটা, যেখানে কাউকে এখনও মনোনয়ন দেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে, মহাসচিবের কথায় স্পষ্ট পরিষ্কার বোঝা যাচ্ছে যে জোট প্রার্থীদের সঙ্গে আলোচনা চলছে, তারা রাজি হলে তাদেরকে সেই আসনে মনোনয়ন দেওয়া হবে। তবে আমি সেটা আসলেই এখনই বলতে পারছি না, সেখানে জোট প্রার্থী মনোনয়ন দেওয়া হবে না আমাকে মনোনয়ন দেওয়া হবে না অন্য কাউকে মনোনয়ন দেওয়া হবে, তা এখনও নিশ্চিত করে বলতে পারতেছি না। গত সতেরো বছর বিএনপিতে কীভাবে কাজ করেছে তা বাংলাদেশের মানুষ জানে বলে বুঝে উল্লেখ করে রুমিন ফারহানা আরও বলেন, মানুষের আগ্রহের কারণ হচ্ছে আমি কাজ করেছি সতেরো বছর। আমি দলের জন্য কাজ করেছি, দেশের জন্য কাজ করেছি, ন্যায়ের পক্ষে কাজ করেছি, সত্যের জন্য কাজ করেছি। আগামী দিনগুলোতে আমি তাই করব, বললেন রুমিন ফারহানা। সর্বশেষ রুমিন ফারহানা বলেন, আমি বিশ্বাস করি দলের সার্বিক দিক বিবেচনায় আসলে দল তার সিদ্ধান্ত নেয়, সেটা নিয়ে আমার আর কোনো বক্তব্য নেই। যারা নমিনেশন পেয়েছেন দুইশো সাঁইত্রিশটি আসনে, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। আর আমার রাজনীতিতে আমার রাজনীতি, সেটা আমি আমার মতো করব। দলীয় মনোনয়ন পাওয়ার বিষয়ে আপনি এখনও আশাবাদী কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমি আশাবাদীও নই, হতাশবাদীও নই। আমার নির্বাচন, আমার রাজনীতি, আমি আমার মতো চালিয়ে যাব ফর শিওর। আমার নেতাকর্মী আমার সাথে আছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে আমি ছিলাম, আমি থাকব। নমিনেশন একটা ঘটনা মাত্র আমার কাছে।
বিএনপি ছেড়ে দেব কি না এই প্রশ্নে রুমিন ফারহানা বলেন, প্রশ্নই ওঠে না দল ছেড়ে অন্য দলে যাওয়ার।